প্রবাসীদের দেশে যাতায়াতে টিকিট সেবা, আউটপাস, উমরা ভিসা ও ভ্রমণ সহ যাবতীয় সেবা দিতে উত্তর বাহরাইনের হামেলায় যাত্রা শুরু করল বাংলাদেশি প্রতিষ্ঠান হ্যাভেন ট্যুরস WLL। এতে সহজেই সেবা নিতে পারবেন এলাকাটিতে বসবাসরত প্রায় 20,000 প্রবাসী বাংলাদেশি। বাহরাইন থেকে আরিফুল ইসলামের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
মধ্যপ্রাচ্যের অন্যতম ধনী দেশ বাহরাইন। দেশটির উত্তরাঞ্চলের হামাদ টাউনের একটি ছোট্ট গ্রাম হামেলা। সেখানেই প্রায় 20,000 প্রবাসী বাংলাদেশির বসবাস। তবে আশেপাশে ভালো কোনো ট্রাভেল এজেন্সি না থাকায় ফিরতে বা অন্যান্য ভ্রমণ সেবা নিতে প্রবাসীদের ছুটি নিয়ে কিংবা কাজ ফেলে যেতে হয় অন্য এলাকায়। এতে সময় নষ্ট হওয়ার পাশাপাশি কাজেরও ব্যাঘাত ঘটে।
এই এরিয়াতে 10 কিলোমিটার পর্যন্ত কোনো ট্রাভেলস নাই। 20,000-এর উপরে প্রবাসী আছে এখানে, যাদের জন্য অনেক সুবিধা হবে এখানে আসা এবং এখান থেকে সার্ভিস নেওয়া।
এমন পরিস্থিতিতে বাংলাদেশি দাউদুল Islam ও সাখাওয়াত হোসেন মিলে প্রতিষ্ঠা করেন হ্যাভেন ট্যুরস WLL নামের একটি প্রতিষ্ঠান, যা এরই মধ্যে যাত্রা শুরু করেছে। প্রবাসী বাংলাদেশিদের অগ্রাধিকারের ভিত্তিতে সহজ ও সঠিক সেবা দেওয়ার পাশাপাশি কনসালটেন্সি সেবাও দেয়া হবে বলে জানান তারা।
বাংলাদেশি প্রবাসী সহ প্রত্যেক দেশের নাগরিককে নিয়ে আমরা কনসালটেন্সি সার্ভিসও দিয়ে থাকবো ইনশাআল্লাহ। তো সবাই আপনারা আমাদের এই সার্ভিস নেওয়ার জন্য যে কোনো সময় ফোন করবেন বা অফিসে সরাসরি এসে যোগাযোগ করবেন। আপনারা আপনাদের সার্ভিস দেওয়ার জন্য সবসময় প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
আমাদের টিকিট কাটতে হলে অনেক দূর দূরান্ত পথে যাইয়া টিকিট কাটতে হইতো। এখানে এই টিকিট কাটার এই ট্রাভেলস এজেন্সি এখানে হওয়ার কারণে আমাদের সকলের অনেক সহজ হয়েছে, আসান হয়েছে।
প্রবাসীরা মনে করেন এতে রেমিটেন্স যোদ্ধারা যেভাবে প্রতারণার শিকার হচ্ছেন তা থেকে মুক্তি মিলবে, সে সাথে সবাই সহজে সেবা নিতে পারবেন।